আমাদের বাড়ি ছোট, শুধু আমি, আমার দিদি আর আমাদের মা থাকি। বাবা আমাদের ছোট থাকতেই মারা গেছে, তাই দিদি একটা চাকরি করে আমাদের ছোট পরিবারটা চালায়। আমি কলেজে পড়ি, কিন্তু ছুটিতে বাড়িতে গিয়েছিলাম। একদিন দিদি বলল তার এক বন্ধু নাকি বাড়িতে একটা দিন থাকবে। বাইরে থেকে কাজ করার পর তার ফিরতে দেরি হয়ে যায়, তাই আমাদের এখানে একটা ঘরে থাকবে। আমার কাছে তো সাধারণ কথাই মনে হলো। সেই বন্ধু একদিন দুপুরে বাড়িতে এলো। নাম শ্রেয়া। দেখতে ভালো, কিন্তু তার চোখের দিকে তাকালে মনে হলো কেমন যেন একটা ভিন্ন রকম শক্তি আছে। একটু বেশি শান্ত, বেশি মিষ্টি হাসি। এই রকম মানুষ দেখলে মনে হয় তাদের মধ্যে কিছু একটা গোপন রহস্য আছে। শ্রেয়াদি আসার পর থেকেই বাড়িতে একটা অদ্ভুত গন্ধ শুরু হলো। কোথাও কাঁচা মাংসের মতো গন্ধ হচ্ছে, যা বাথরুম আর তার ঘরের পাশ থেকে বেশি করে পাওয়া যাচ্ছে। মা ভাবল হয়তো কোনো পরিষ্কার করার দরকার আছে, কিন্তু গন্ধটা একদমই কমল না। শ্রেয়া কিভাবে যেন এই গন্ধ নিয়ে কোনো ভাবনাই করছিল না। দুপুরে আমরা সবাই একসাথে খেতে বসলাম। মা শ্রেয়ার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করেছে। আমরা সবাই তৃপ্তি করে খাচ্ছিলাম আর গল্পও করছিলাম। মা আর দিদি খাবার শেষে উঠে গেলে আমি দেখলাম শ্রেয়া একলা বসে কাঁচা লঙ্কা মুঠো মুঠো করে খাচ্ছে। তার মুখ লাল হয়ে গেছে, চোখে জল, কিন্তু সে খেয়েই চলেছে। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। হঠাৎ সে আমার দিকে তাকিয়ে হাসল। ওই হাসি দেখেই আমার গা শিউরে উঠল। তার চোখে একটা ভৌতিক লালচে আভা। আমি দৌড়ে গিয়ে দিদি আর মাকে বললাম। মা চমকে উঠলেন, কিন্তু দিদি বিষয়টা হালকাভাবে নিয়ে বলল,
কি, তুই কি পাগল হয়েছিস? লঙ্কা খাওয়ার মধ্যে আবার ভয়ের কি আছে? শ্রেয়া হয়তো ঝাল খেতে ভালোবাসে।
আমি জোর দিয়ে বললাম, মা, এটা স্বাভাবিক নয়। ওই চোখের দৃষ্টি আর আর হাসিটা দেখে মনে হলো সে যেন ইচ্ছে করে আমাকে ভয় দেখাতে চায়। মা চিন্তিত মুখে বলল,
হুম, ঠিকই বলেছিস তুই। তুই একটু শান্ত হয়ে থাক, আমি এবার থেকে শ্রেয়ার উপর নজর রাখবো।
সেই রাতে আমি বাথরুমে যেতে গিয়ে দেখলাম শ্রেয়াদির ঘরের দিক থেকে ভীষণ বাজে গন্ধ বেরোচ্ছে। কাছে যেতেই আমি শুনতে পেলাম ঘরের ভিতর থেকে কিছু আওয়াজ আসছে। মনে হলো ঝুঁকে দেখি কি হচ্ছে। দেখলাম শ্রেয়াদি উল্টো করে দাঁড়িয়ে এক পা ছাদের মধ্যে রেখে এক হাতে tiktiki ধরে আর একটা tiktiki মুখে ঢুকিয়ে খাচ্ছে। এই দেখা মাত্র আমার শরীর ঠান্ডা হয়ে গেল। কোথাও গিয়ে যেন মাথা ঘুরে গেল। দৌড়ে ঘরে গিয়ে সবাইকে বললাম। ঘটনা শোনার পর দিদি আর মা প্রথমে চুপ করেছিল। তারপর দিদি একটু হেসে বলল,
তুই ঘুমিয়ে ভুল দেখেছিস, tiktiki খাওয়ার মতো আজব জিনিস আবার কেউ করে নাকি?
মাও হালকা স্বরে বলল।
হ্যাঁ, কিন্তু এমন কিছু তো কখনোই সম্ভব নয় রে। তুই মনে হয় খুবই ক্লান্ত আছিস, তাই কি দেখতে কি দেখেছিস। তুই যা, তুই যা গিয়ে বরং একটু রেস্ট নেগা।
আমি জোর দিয়ে বললাম, মা আমি ঘুমাইনি, একদম জেগে দেখেছি। শ্রেয়াদি উল্টো হয়ে দাঁড়িয়েছিল আর মুখে tiktiki ঢোকাচ্ছিল, এটা স্বাভাবিক লাগে? মা একটু চিন্তায় পড়ে বলল।
কি বলছিস কি তুই? এটা কিভাবে সম্ভব? তুই নিশ্চিত তুই কিছু ভুলভাল দেখিসনি ঘুমের ঘরে?
আমি চুপ করে গেলাম। কিন্তু সেই রাতটা আমার আর ঘুম আসেনি। পরদিন সকাল থেকে টুকটুকিকে হঠাৎ আর খুঁজে পাচ্ছি না। টুকটুকি আমাদের সবার প্রিয় পোষ্য বিড়াল। সকাল হলেই ও আমাদের কাছে চলে আসে, কিন্তু আজ হঠাৎ ওকে আর খুঁজে পাচ্ছি না। মা, আমি, দিদি মিলে গোটা বাড়ি খুঁজলাম, কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না। আমার মনে হলো শ্রেয়াদি হয়তো টুকটুকিকে দেখতে পারে, তাই আমি তাকে জিজ্ঞেস করলাম। কিন্তু সে হঠাৎ রেগে গিয়ে বলল,
আমি কি করে দেখবো ওই বিড়ালকে? যা গিয়ে দেখবে কোথায় গিয়ে পড়ে আছে।
শ্রেয়াদির এই ব্যবহারে নিজের কিছুটা অস্বস্তি লাগলেও আমি সেটা আর কাউকে জানালাম না। আর ভাবলাম টুকটুকি হয়তো পাশেই কোথাও গেছে, ঠিক চলে আসবে। সেই দিনটা আমাদের সকলের এভাবেই কেটে গেল। সেই রাতে মা হঠাৎ এক শব্দে ঘুম থেকে উঠে পড়ে। শব্দটা রান্নাঘর থেকে আসছিল। মা আলো জ্বালিয়ে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। রান্নাঘরে গিয়ে দেখে শ্রেয়াদি হাঁটু গেড়ে মাটিতে বসে কিছু একটা হাঁড়ি থেকে বের করছে। মা বলল,
শ্রেয়া, কি করছিস?
শ্রেয়া মুখ তুলে তাকিয়ে মায়ের দিকে একটা অদ্ভুত হাসি দিল। তার চোখ দুটো লাল।
মা আতঙ্কে দৌড়ে ঘরে ফিরে গেল, কিন্তু সেই মুহূর্তে তার শরীর দুর্বল হয়ে পড়ল। পা আর নড়ল না, মা মাটিতে পড়ে গেল। পরদিন সকালে মা জেগে দেখল সে বিছানায়, তার চোখে ভয়ের ছাপ স্পষ্ট। মা ধীরে ধীরে বলল,
আমি স্বপ্ন দেখছি না বাস্তব আমি জানি না, তবে কাল রাতে আমি দেখছি শ্রেয়া শ্রেয়া কাঁচা মাংস বার করে হাঁড়ি থেকে খাচ্ছে। এটা এটা কিভাবে সম্ভব? তার তার চোখ দুটো ছিল রক্ত লাল।
দিদি বলল,
মা, তুমি মনে হয় ঘুমের ঘরে এসব ভেবেছো, এইসব আবার হয় নাকি?
আমি সঙ্গে সঙ্গে বললাম, মা যা বলছে সেটা সত্যি, আমি প্রথম থেকেই বলছি শ্রেয়াদির মধ্যে কিছু অদ্ভুত আছে। মা তখন বলল,
কি? তাহলে তাহলে আমাদেরকে কিছু একটা করতেই হবে।
পরদিন টুকটুকি হারানোর পর আমি মা আর দিদিকে ডেকে বললাম, দেখো আমি বলেছিলাম শ্রেয়াদি ঠিক মেয়ে না, ও ওই ওই মনে হয় টুকটুকির সঙ্গে কিছু করেছে। মা এবার একটু ভয়ে ভয়ে বলল,
কি বলছিস? কি করবে শ্রেয়া বিড়ালের সাথে?
আমি বললাম, মা ওর ঘরের সামনে টুকটুকি ঘোরাঘুরি করত, তার পরদিনই বিড়ালটা গায়েব, এটা কাকতালীয় হতে পারে না। দিদি আবার হাসতে হাসতে বলল,
কি রে, তোকে কি ভূতে ধরেছে নাকি রে? এসব বাচ্চাদের মতো কথা বলছিস কেন? শ্রেয়া এমন মেয়ে না, তুই নিশ্চয়ই ভূতের গল্প বই পড়ে এসেছিস।
আমি বললাম, দিদি তুমি হাসছ কেন? টুকটুকিকে না পেলে কি সেটা মজা মনে হবে? দিদি একটু গম্ভীর হয়ে গেল। মা চিন্তায় মাথা নেড়ে বলল,
হুম, সবই বুঝেছি। এমন কিছু যদি সত্যিই হয়, কিছু একটা করতেই হবে আমাদেরকে এবার। আমি আজই ওঝাকে ডেকে আনবো।
আমরা এক ওঝাকে ডেকে আনলাম। ওঝা বাড়ির ভেতর ঢুকে ঘুরে ঘুরে দেখল, তারপর বলল, এই মেয়ে সাধারণ নয়, ওর শরীর থেকে গন্ধ বের হচ্ছে, যা বলে দেয় সে চুড়েল। ও এখানে থাকলে বিপদ বাড়বে। শ্রেয়া ওঝার কথা শুনে হেসে বলল,
তুমি এত কিছু জানো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি এখানে থাকতে এসেছি আর এখানেই আমি থেকে যাব, তুমি কিচ্ছু করতে পারবে না।
ওঝা যাগযজ্ঞের ব্যবস্থা করল আর জোরে জোরে মন্ত্র পড়া শুরু করল। তখন শ্রেয়ার মুখ বদলে যেতে লাগল, তার মিষ্টি হাসি মিলিয়ে গেল, তার চোখ আরো লাল হয়ে উঠল। সে বলল,
তোমরা কেউ আমাকে আটকাতে পারবে না, কেউ পারবে না। আমাকে তাড়ানোর চেষ্টা করলে আমি আবার ফিরে আসবো, আবার আসবো।
ওঝা মন্ত্র পড়া থামাল না, সে একের পর এক শক্তিশালী মন্ত্র আওড়াতে থাকল। কিছুক্ষণের মধ্যে শ্রেয়া চিৎকার করে উঠল, তার শরীরটা কাঁপতে শুরু করল। এক মিনিটের মধ্যে সে বাড়ি থেকে বেরিয়ে গেল। শ্রেয়ার চলে যাওয়ার পর বাড়ি আবার শান্ত হয়ে গেল। সেই গন্ধ, সেই ভয় আর ফিরে আসেনি। তবে আমাদের মনে একটা কথাই ছিল, এই গল্প এখানেই শেষ নয়, হয়তো একদিন আরেক রূপে সে আবার ফিরবে। গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।